রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান সবাই জানেন। নবী মুস্তাফার বয়স 25 বছর, মা খাদিজার বয়স 40 বছর। কত বছর বললাম? 25 বছর, 40 বছর। এ মুসলমান, নবীর সঙ্গে বিবাহ হয়ে গেছে। মা খাদিজা খুব ধনী ব্যক্তি ছিলেন। সৌদি আরবের বুকে যদি পাঁচজন মহিলা যদি ধনী ছিল, তার মধ্যে সুবহানাল্লাহ একজন মা খাদিজাতুল কুবরা ছিলেন। আমার নবী যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে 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 মা খাদিজাকে বলে, ওগো খাদিজা, মক্কা নগরে বাদশার ছেলেকে তুমি বিয়ে করতে পারতে, বাদশার বিটিয়া বেটাকে বিয়ে করতে পারতে, একজন কোন বাদশাকে বিয়ে করতে পারতে, ধনী ব্যক্তিকে বিয়ে করতে পারতে, একজন গরিবকে বাপাহারা মাহারা ইয়তিমকে তুমি বিবাহ করেছো, যার বাড়ি ঘরে নাই। ও খাদিজা, তুমি ইচ্ছা করলে ধনী ব্যক্তিকে বিয়ে করতে পারতে। হযরতে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার যত সম্পত্তি আছে আপনার নামে আপনি করে নেন। আপনি কাল থেকে বলবেন আমারও সম্পত্তি আছে, আমিও বলবো আমার স্বামী ধনী ব্যক্তি। বেরাদার, আমার নবী বলে, ওগো খাদিজা শোনো শোনো, আমার নামে তোমাকে কোনো জিনিস দিতে হবে না, আমার কাছে কোনো টাকা পয়সা রাখতে হবে না, সোনা চাঁদি রাখতে হবে না। ওগো খাদিজা, তোমার যত সম্পত্তি আছে সব দান করে দাও। যেমন আমি গরিব হালাতে আছি, তুমিও গরিব হালাতে থাকো। দো রঙ্গি ছোড় দে, এক রঙ হো যা, সরাসর মোম হো যা, ইয়া তো সঙ্গ হো যা। হে মুসলমান, সমস্ত সম্পত্তিকে দান করে দিলেন। মা খাদিজা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সম্পত্তি দান করে দেয় তার পরিবর্তে আল্লাহ আমাকে কি দেবে? আমার নবী বলে, ওগো খাদিজা, যদি সম্পত্তিকে দান করে দাও, মসজিদে মাদ্রাসায় বাইতুল মালে যদি জমা করে দাও, তার পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। বেরাদার, মা খাদিজা বলতেছেন, নবী গো, আমাকে জান্নাতটা দেখিয়ে দেন। আল্লাহর হুকুমে বিশাল বড় লম্বা জীবনী জান্নাত দেখানো হলো। আমার মা খাদিজা স্বপ্ন জগতে জান্নাত দেখতে পেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, দয়ার নবী গো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্তবা মর্যাদা দেখুন, ইজ্জত দেখুন, সম্মান দেখুন কত বড়। ওই মা খাদিজা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তেকাল করে যাব, আমি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নেব, ওগো নবী, আপনার এই পুরাতন লুঙ্গি আমার কাফনে আপনি দেবেন। নবী মুস্তাফার চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। যখন নবী আমার দ্বীন ইসলাম প্রচার করতে আরম্ভ করলেন, সর্বপ্রথম মেয়েদের মধ্যে মা খাদিজা ঈমান এনেছিলেন, ছেলেদের মধ্যে হযরতে সুবহানাল্লাহ বকর সিদ্দিক এনেছিলেন, বাচ্চার মধ্যে হযরতে আলী এনেছিলেন। বলতেছেন, ওগো বিবি খাদিজা, তোমার ধনের দ্বারা টাকা পয়সার জন্য দিন ইসলাম প্রচার হয়েছে, এত বড় দিন ইসলাম প্রচার করলাম, আজকে তুমি কাফন কেন আমাকে দিতে দেবে না? বললে হুজুর তা নয়, আমি দেখেছি আপনার হাত মোবারক একটা রুমালে যদি টাচ করে যায় তাহলে এই দুনিয়ার আগুন তাকে টাচ করতে পারে না। আমি আপনার বিবি খাদিজাতুল কুবরা বলতেছি, আপনার লুঙ্গি যদি আমার কাফনে হয়, আপনার লুঙ্গি যদি আমার কাফনে দেন, কবরের মধ্যে আমার উপর জাহান্নামের আগুন টাচ করবে না। একবার জোরে বলুন মারহাবা। নবী মুস্তাফার বিবি আমাদের মার এত ভয়, তা আমাদের ভয় কত হতে পারে? অনেক ভয় হতে পারে। উনার এত ভয়, তা আমাদের তো ভয় আরো হতে পারে। তার জন্য বলছে, সোনারে মদিনা বহু দূরে, সোনারে মদিনা জানের মদিনা বহু দূরে দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। জেগেছে একবার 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 সোনার মদিনা, তাহার দিলে আর কোন দুঃখ রইল না নবী, তাহার মনে আর কোন দুঃখ রইল না। জেগেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না নবী, তাহার মনে আর কোন দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনা ছেড়ে, আমার অন্তর গভীরে মদিনা ছেড়ে, সে মদিনা কবে যাব মন মানে না রে। জোরে বলো সুবহানাল্লাহ। ব্রাদার, তাহলে আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য আমার শুনলেন, শেষ গেছে। মায়ের জন্য যদি আমি কিছু দান করি মা নেকি পাবে কি পাবে না? আমার নবী মুস্তাফা বলতেছেন, আল মাউ ফাহবারা বেরা ওয়া ক্বালা হাযিহি লি উম্মে সাদ, এ সাদ বিন উবাদা, মায়ের জন্য তুমি একটি ইদারা বানিয়ে দাও, আর ইদারার উপরে তোমার মায়ের নাম লিখে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটি ইদারা বানিয়ে দাও। বলছে হুজুর আপনি তো বললেন ডান হাতে দান করলে।
যেন বাম হাত না জানে। কি বললেন হুজুর? साद बिन उबादा फरमाते हैं, सरकार आप ही फरमा रहे हैं कि दाहिने हाथ में अगर दो तो बाएं को पता ना चले, ডান হাতে যদি দান করো তো বাম হাত যেন না জানে। বলে হাবিব ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বললেন ডান হাতে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ডান হাতে দান করলে যেন বাম হাতে না জানে। বল নবী মুস্তাফা বলতে চান, ও সাদ বিন উবাদা, কিছু কিছু দান আছে ওপেন ভাবে করতে হয়, তার দেখা দেখি যারা দান করবে ওই দানের নেকি তোমার মা পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর আপনি বলেন লুকিয়ে দান করতে, আবার বলছেন সাইনবোর্ড লাগাতে, তাহলে কোরআন শরীফ কত পারা? হযরত চলে এসেছেন, মুফতি সাহেব চলে এসেছেন, আকা চলে এসেছেন, আমার মেহমানে খুসুসি চলে এসেছেন। সবাই বুঝতে পারছেন কত দূর থেকে সফর করে কষ্টতে এসেছেন। তো কোরআন শরীফ 30 পারা মাদ্রাসাতে পড়ানো হয় কোরআন শরীফ। আমার কোন ভাই এমন আছেন সুবহানাল্লাহ, এক পারা কোরআন শরীফের হাদিয়া মাত্র 2 বস্তা সিমেন্ট দিয়ে করতে পারে না। মা যার মারা গেছে তার জন্য হযরত সাদ বিন উবাদা মায়ের জন্য না আসিবে মরণ রাখিও শরণ ভুলে যেও না, ঘর অন্ধকার তোমারই হবে, ঘর অন্ধকার তোমারই হবে আসল ঠিকানা। আসিবে মরণ আসিবে মরণ আসিবে মরণ। এই ব্রাদার দেখেন সুবহানাল্লাহ, আর কোন ভাই নাই এখানে এত বড় মজমার মধ্যে 2 বস্তা সিমেন্ট মায়ের জন্য। এর দেখেন আমার বাবু 2 বস্তা, আমরুল 2 বস্তা, দুজন হলো। জাকির दो औरत ना मिलेगी मां जैसी जहां में कोई औरत ना मिलेगी। মুফতি সাহেবকে দেখছেন, হযরতকে দেখছেন, বহুত দূর সে তশরিফ লায়ে, মাত্র একজন ব্যক্তি, যোগ্য বাপের যোগ্য ছেলে, একজন ব্যক্তি 2 বস্তা সিমেন্ট দেনে ওয়ালা, মাশাআল্লাহ। দেখেন আবার ওই চেয়ার অন্য, ও কি নাম, কি নাম? ইকরামুল সাহেব। সুবহানাল্লাহ, একবার দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন। পাঁচজন ব্যক্তি 2 বস্তা করে সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট, 2 টলি বালি, 5000 টাকা করে 2-3 জন। মৌলা করিম 3000, 4000, 1000 টাকা করে দান করেছে। আল্লাহ গো, জানি না কারা কোন নিয়ত উদ্দেশ্যে দান করেছে, মৌলা তার নিয়ত উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও। সাল্লাল্লাহু আলা নবিয়িল আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিক ইয়া আরহামার রাহিমিন। আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ব্রাদার, তাহলে 5 পারা হাদিয়া হলো, আর 10 পারা বাকি থাকলো। এক বস্তা করে সিমেন্ট, 10 জন ব্যক্তি একটু তাড়াতাড়ি খাড়ো হয়ে যান, যত তাড়াতাড়ি দিবেন মুফতি সাহেব উঠবার বরকতে আল্লাহর ওলি হয়ে গেলেন। ও বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, তেনার সম্মান দেখুন, মর্তবা মর্যাদা দেখুন। রাতের অন্ধকারে বেরাদার মা বলেন, বাইজিদ এক গ্লাস পানি এনে দাও। পানি এনে হযরতে বায়েজিদ বোস্তামী দাঁড়িয়ে আছেন, রাতের ঠান্ডাতে থরথর করে কাঁপতেছে বেরাদার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ, ওনার সুবহানাল্লাহ দেখতেছে না, মার ঘুম ধরে নিয়েছে। পানি আনতে আনতে দেখতেছেন মার ঘুম ধরে নিয়েছে। খাটুলির কাছে এক গিলাস পানি নিয়ে দাঁড়িয়ে থেকে গেলেন। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মার ঘুম ভেঙে গেছে। দেখতেছে বেটা আমার দাঁড়িয়ে আছে বেরাদার, এই মুসলমান দাঁড়িয়ে আছে। বলছে বেটা গো, কেন তুমি দাঁড়িয়ে আছো? বলে মা, আপনি পানি খেতে চেয়েছিলেন, আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি। আপনার যদি ঘুম ভেঙে যায়, তো যদি আমার ঘুম লেগে যায় কি আল্লাহকে জবাব দেব? এই ভয়ে সুবহানাল্লাহ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে তিনার মা জননী পানি পান করলেন, মা ছেলের জন্য দোয়া করে দিলেন, ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার বায়েজিদ বোস্তামীর প্রশংসা তুমি বাড়াইয়া দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত ও হযরতে বায়েজিদ বোস্তামীর প্রশংসা হচ্ছে মার দোয়ার বরকতে। এত বড় মাজমার মধ্যে এক বস্তা করে সিমেন্ট, মাত্র 10 জন। আর দেখেন এক বস্তা কি নাম? আজিমুদ্দিন 400 টাকা এক বস্তা। सरकार मुफ्ती आजम हिंद आलम इस्लाम फरमाते हैं, क्या फरमाते हैं? जे मेरे आमाल का बदला तो जहां। अच्छा झल्लो दो बस्ता, सुभान अल्लाह। एक ही, मैं ज्यादा बड़ा नहीं पढ़ता, एक ही शेर पढ़ूंगा। मेरे आमाल का बदला तो जहन्नम है था, मेरे आमाल का बदला तो जहन्नम ही था, मैं तो जाता, मैं तो जाता, मेरे सरकार न जाने ना दिया, मैं तो जाता, मैं तो जाता, मेरे सरकार न जाने ना दिया। মার মোহাব্বতে মা আজ মায়েদের দান সবচেয়ে বেশি হওয়া দরকার। এটা মায়েদের জালসা। কার জালসা? তো মায়েরা খুব চালাক আছে, কালকে কাদবানো আসবে তো, ও চিনে আমাকে, কাদবানো না আমাকে চিনে, বলবেন জামালি সাহেব। সব জায়গায় জালসার বেশিরভাগই চিনে। কিছুদিন আগে ওই দক্ষিণ দিনাজপুরে বলছে, হুজুর আপনি বক্তব্য রাখেন, খুব ভালো লাগে আপনার বক্তব্য, আমি খুব নকল করি। বলে আমি তো বিহারি লোক, कैसे নকল করতি হো? বলে হ্যাঁ বয়স্ক কিন্তু টেকনিক ভালো আছে। তো মায়েরা কালকে চাঁদা দিবে, হযরত আজ দিবে না, ওরা চালাক আছে। কিন্তু মা ছেলের হাতে দান দেওয়ার মেয়ের হাতে দান দেওয়ার মধ্যে তফাৎ আছে, মশলা আছে, কখন কোন দান কবুল হয়। আমাদের মুফতি সাহেব হযরত এসেছেন, মাওলানা এসেছেন, আল্লামা এসেছেন, হুজুর এসেছেন। মা বেশি নয়, এক বস্তা করে সিমেন্ট। কোন যোগ্য মা আছেন, 30 জন মা একটু বলে দেন। হে ভাই নুর আলম ভাই কই, কলম নিয়ে যান, 30 জন মা এক বস্তা করে সিমেন্ট দিয়ে দেন। আজকে মহিলার দান জিতে যাবে। আমি আলিপুরে আদায় করছিলাম, মসজিদ হয় না, হয় না, হয় না। আদায় করতে করতে মৌলানা নাসিম সাহেব কিবলাকে জিজ্ঞাসা করবেন, একজন মহিলা মোহরিল আছে না কি আছে আল্লাহ জানে, বিয়ালার ওর কাছে থাকে, বলছে হুজুর আজকে বেটা ছেলে যত দান দিবে সবচেয়ে বেশি দান আমি দিব। এরে সব বেটা ছেলের চ্যালেঞ্জ করে দিল গো। এই যে বেশি দূরে না আলিপুরে, তো সুবহানাল্লাহ, আমি ওকে দিদি বলি, নামটা ভুলে গেছি, একবার দিদি বলি তো বছরে দি ভুলে যায়, বারে বারে তো হয় না দেখা। তো সুবহানাল্লাহ বারাদার বলছে গোটা মসজিদে যত টাইলস লাগবে আমার তরফ থেকে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা আপনারা বলতে পারেন না যে হ্যাঁ 30 বস্তা আমরা মা আমাদের তরফ থেকে থাকবে, অবশ্যই আছেন বেরাদার, একটু তাড়াতাড়ি দেন। কি নাম গো? হ্যাঁ আনিস, মৌলানা শেখুল সাহেব এক বস্তা, মৌলানা এনায়েত রসুল এক বস্তা। এ তাহলে তো আমারও নিলে।
का रोज़ा देखो हाजियों शहनशाह का रोज़ा देखो। अरे हाजियों आओ हाजियों आओ शहनशाह का रोज़ा देखो। अरे काबा तो देख चुके काबे का काबा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो।